কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে তাকে জানাজার খাটের উপরে রাখা হয়েছে, তাকে জানাজার খাটিয়ার উপরে রাখা হয়েছে এবং তাকে উঠানোর মতন কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, যে তাকে জানাজা তাকে বহন যে করবে এটা লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা তখন হবে হচ্ছে সে কারাবন্দী হবে, তাকে কারাবন্দী করা। এই স্বপ্নের তাবির বা এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনাকে অচিরেই কারাবন্দী করা হবে, আপনি কোনো প্রশাসনিক কোনো হাতে কারাবন্দী হবেন এবং আপনাকে জেলে যেতে হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে এটা।
তাহলে হবে। যদি
আপনি দেখেন এর ব্যতিক্রম যে আপনাকে উঠাইয়া মানুষেরা আপনাকে খাটের উপর উঠাইছেন এবং উঠানোর পরে তাকে আপনাকে কাঁধে বহন করছে, কাঁধে বহন করে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা একটু ভিন্ন ধরনের হবে। তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি রাজস্বের কোনো সম্পদ আপনি লাভ করবেন এবং আপনি কোনো সম্মানের অধিকারী হবেন এবং আপনার অধীনে অনেক মানুষ আপনার অধীনস্থ হবে। যেই পরিমাণ লোক আপনার জানাজার খাটিয়ার পিছনে পিছনে মানুষগুলো চলবে, আপনার জানাজার খাটের পিছনে পিছনে যাবে, ঠিক ওই পরিমাণ লোক, এই পরিমাণ লোক আপনার রাজত্বের অনুগত্য হবে, আপনার আনুগত্যের শিকার হবে। যদি দেখেন যে এই জানাজার খাটটা আপনি হাওয়ায় উপরে উঠতেছে, হাওয়ায় ভেসে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার বিদেশি কোনো বন্ধু বা বিদেশ সফররত এমন কোনো ব্যক্তি সে মারা যাবে। আর যদি দেখেন যে আপনার জানাজার পিছনে পিছনে মানুষ কান্নাকাটি করছে এবং আপনার সুনাম সুখ্যাতি এগুলা মানুষ ক্রমাগত বলে যাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে যে এই যে সুনাম বলল, সুখ্যাতি বলল, এটা আপনার একটা ভালো দিক, এটা আপনার জন্য বিভিন্ন ফলপ্রসূ বয়ে আনবে এবং আপনার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে।
আর যদি
দেখেন যে আপনার খাটের পিছনে পিছনে মানুষ যাচ্ছে কিন্তু কান্না করছে না, মানুষ যাচ্ছে ঠিক কিন্তু কেউ কান্না করছে না, বরঞ্চ আপনার দুর্নাম বর্ণনা করছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার জন্য একটা খারাপ জিনিস আসতেছে। আপনার এই স্বপ্নের ব্যাখ্যা, এই স্বপ্নের তাবির অত্যন্ত খারাপ হবে, এই স্বপ্নের ব্যাখ্যা অত্যন্ত খারাপ হবে, এই স্বপ্নের ব্যাখ্যা আপনার জন্য ভালো কোনো কিছু বয়ে আনবে না।
যদি
বাজারে কোনো জানাজা দেখেন যে বাজারের মধ্যে কোনো জানাজা হচ্ছে, তাহলে ওই বাজারের লোকদেরকে বুঝাবে এবং তাদের মধ্যে যে মুনাফিকি আছে এটাকে বুঝাবে যে তাদের মধ্যে মুনাফিকি সঞ্চরণ হচ্ছে, এটাকে বুঝাবে।
দেখ।
দেখেন যে এই জানাজার খাটটা আপনি হাওয়ায় উপরে উঠতেছে, হাওয়ায় ভেসে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার বিদেশি কোনো বন্ধু বা বিদেশ সফররত এমন কোনো ব্যক্তি সে মারা যাবে, অথবা কোনো রইস, কোনো নেতা, কোনো সর্দার বা উপরস্থ কোনো ব্যক্তি সে মারা যাবে। এই খাট হাওয়ায় ভাসমান থাকার, হাওয়ার উপরে উড়ে বেড়ানোর, এটা হচ্ছে এই ব্যাখ্যা। তো আপনি খাট কি অবস্থায় দেখেছেন সেটা যদি আমার কাছে বর্ণনা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাকে খাট স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করতে পারবো এবং আপনি যেই ব্যাখ্যা চাচ্ছেন এবং আপনার এই ব্যাখ্যার মধ্যে, এই স্বপ্নের মধ্যে কোনো খারাপই আছে কিনা, সেটা যদি থাকে আপনি নিজেকে কিভাবে সেই খারাপই থেকে উদ্ধার করবেন সেই সংক্রান্ত বিষয়ে আপনাকে অবশ্যই আমি বাতলিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।